বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে রান্না করতে একটু দেরি করে এসেছি, তাই এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। একটা চাইনিজ সবজি রান্না করব। ভাতটা বসিয়ে দিয়েছি আর মাছটাকে ভালোভাবে আমি হলুদ আর লবণ দা ধুয়ে এটাকে লবণ হলুদ মরিচ দিয়ে মেখে এটাকে ভালোভাবে ভেজে নিব। এটা টমেটো দিয়ে ভুনা করব আর সবজি রান্না করব। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিকালে একটা দাওয়াত আছে, আমরা বিকালে নাস্তার দাওয়াতে যাব। ঈদের নাস্তার দাওয়াত, দাওয়াত চলতেই থাকবে। আজকে কাবাব দিয়ে আমি সবজিটা রান্না করব, আর এটা খেতে কিন্তু খুবই স্বাদ হয়। চিকেন ডিম দিয়েও এই চাইনিজ সবজিটা রান্না করা যায়। তাই আজকে আমি চিকেন বের করতে ভুলে গেছি, আজকে কাবাব কেটে দিয়ে দিব। প্রথমে একটু বাটার দিয়ে রসুন আর আদা দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে আমি সবজিগুলোও বাটারে ভেজে নেব। ভাতের মারগুলো আমি রেখে দিয়েছি, সেই পানিটাই আমি এখানে অ্যাড করব। একটু বাটারের সাথে ভালোভাবে একটু ভেজে 1-2 মিনিট, তারপরে আমি ভাতের সেই পানিটা দিয়ে দিব। আর এর সাথে লবণ আর দিয়ে দিব সেই কাবাবগুলো। এটা চিকেন কাবাব।
নামানোর আগে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।